राहों में इस तरह छुपा लेंगे, तुम चाहे बचो जितना हम तुमको चुरा लेंगे। ओ ओ ओ
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে আবারও হাজির হলাম আরো একটি নতুন খেলা নিয়ে। দেখতেই পাচ্ছেন সুন্দর একটা কোট করা হয়েছে এবং কোটের পাশে সুন্দর সুন্দর সব শিল্পীরা আছে এবং সুন্দর না সুন্দরী, তো যাই হোক সুন্দর
আমি সুন্দরী
ছেলে দল, ছেলে দল আর মেয়ে দল,
সুন্দরী বলছে, যাই হোক এখানে আমরা জোড়া জোড়া মিলাই নেবো। প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন বিপ্লব, প্লিজ একটু সবার পাশে চলে যাও।
বাবা,
আর নাইমা মালিক ভাইয়ের কাছে চলে আসো,
মানিক কাছে
এটি কি হলে ভাই?
কাউসার চলে যাও।
না, আমি আমি ভাবি সার।
ওকে, এখন আমরা জোড়া জোড়া কিন্তু এই খেলাটা দেখবো। কি খেলা না না একটু বলে দেন।
তিন তিনটে করে চান্স পাবে। এখানে দুটো বল আছে, এই মেরে ছেলে থাকবে, ওই মেরে মেয়ে থাকবে।
আচ্ছা আচ্ছা,
বল গড়িয়ে দিয়ে গড়ে দিয়ে এই মধ্যে এসে বলটা লাগা লাগে।
মানে কোন জুটির কত ভালোবাসা সেটা পরীক্ষা হবে তো?
ভালোবাসা, হ্যাঁ, কি কোন জুটি ফার্স্ট হয়, তিনটে করে চান্স পাবে।
আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, সুন্দর একটি খেলা নিয়ে আসছে নানি, না না যাই না না নানি নয় না না।
না না বুঝিনি, না না আমরা ভুল হচ্ছি।
তো যাই হোক, আমরা প্রথমে আসবে কে?
আবে নাইমা, আমি নাইমা দাও।
আমরা প্রথমে না, আমরা একদম লাস্টে।
প্রথমে না, প্রথমে আমরা এক
নয়ন ভাই,
এবং বিটি চলে আসো,
নয়ন ভাই,
এই ইট করা যাবে
কথা নয় চলে আসো।
এখানে একটা হাসির কাণ্ড হচ্ছে দেখছো?
আগে
না আমি দেখি
আমি মানে বিপ্লব ভাই ওখানে বসবে, আমি পিছন থেকে বিপ্লব ভাইয়া।
হ্যাঁ নয়ন ভাইয়া, মানিক ভাই আর ওই আপুক দেন, ওরা করলে আমি দেখে দেই, আমরা দেখে দেই।
আচ্ছা তোমরা নাও নাও, কোনো প্রবলেম নাই।
আচ্ছা,
এই দেখবো জুটির কতটা মিল।
এই পা পা দিয়ে না, পা দিয়ে না, হাত দিয়ে।
হাত দিয়ে গয়া দাও এবং এই মিডিল খানে লাগাইতে হবে বলটা।
হ্যাঁ, মিডিল খানে এসে লাগা লাগবে।
এই পাশে লাগলেও হবে না, এই পাশে
মানে ওই বল একসাথে লাগবে।
হ্যাঁ হ্যাঁ
লাগলেও হবে না, মিডিল খানে লাগাইতে হবে, দুই বল একসাথে হবে।
হ্যাঁ, আপনি শুরু করেন।
মিডিল মিডিল পয়েন্টে ready, one two
three
action.
নাই, আবার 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 আবার
আমার
আরেকবার, তিনবার চান্স, তিনবার চান্স,
গ্যাঞ্জাম করা যাবে না।
তিনবার চান্স। ওকে, আরেকবার।
আর একবার, তিনবার।
আসলে কি ব্যাপার, সব কিছু বেঁকে যাচ্ছে, এ কেমন পরীক্ষা তো বুঝতেছি না, সোজা করে দাও।
এদের প্রেম তো ঠিক না ভাইয়া,
রেডি, ওয়ান টু থ্রি।
নো, লাগে নাই।
যাই হোক, এবার last chance,
এদের সাথে এদের প্রেম হবে না।
Last chance,
one two three.
লাগে না।
লাগে নাই। যাই হোক, দুটা করে গান দাও,
জরিমানা, দুজনারই জরিমানা, দুইজনারই জরিমানা।
যা ওইখানে
দুটা করে গান দাও,
লাস্ট গান, লাস্ট গান, লাস্ট গান, লাস্ট গান দিন। খেলা আগে
গান দাও, এখানে গান দাও।
লাস্টে
লাস্ট গান, লাস্ট গান একবার দিলাম।
না না না, লাস্টে দাও, এখন গান দাও।
ওরে এই পিড়িতে মজে কারো মন বসে নাই আপন ঘরে, এই পিড়িতে মজে কারো মন বসে নাই আপন ঘরে, পিড়িতের প্রথম ধর্ম মাথা নষ্ট।
কইরা সারে। পিরিতে পিরিতের প্রথম ধর্ম মাথা নষ্ট কইরা সারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হবে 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 বেটি হবে, ওভাবে ওভাবে যাওয়া যাবে না, বলতেই হবে, বলতেই হবে,
আগান বলে তখন নাও
তো বলবা, তো বলতেই হবে।
তোমার প্রেমে জীবন আমার যাইরে যায়, প্রেম কইরাছি ভুল কইরাছি এখন করি হাই রে হাই। চেঙ্গা বন্ধু তোমার প্রেমে জীবন আমার যাইরে যায়, প্রেম কইরাছি ভুল কইরাছি এখন করি হাই রে হাই। দুনিয়া কইরা না কথা আমি বলি যায়, ব্যথা দিলে মইরা যাইবো ব্যথা কিবা মরার দায়, ব্যথা দিলে মইরা যাইবো ব্যথা কিবা মরার দায়।
অসাধারণ অসাধারণ, কি বলবো প্রিয় দর্শক, কমেন্ট করে জানাবেন কেমন হলো নতুন জুটি। এখন আমরা চলে যাচ্ছি নেক্সট জুটি, নাইমা এবং মানিক।
তারা আতি কালে
দেখা যাক কি করে, কতটুকু এরা মানে ঠিক থাকতে রাখতে
দাঁড়ান দাঁড়ান, আপনার ছুটি গেছে আমার।
উজাড় করে দিচ্ছে রে সব।
কই উ দাঁড়া দাঁড়া,
ঠিক আছে মারবা
রেডি, ওয়ান টু থ্রি।
ভাই, মানে
হবেন না, ভালো করে বলেন না।
হবে না, এটা হবে না,
আর দুটো চান্স।
প্রথমটা বাদ, দ্বিতীয়বার সুযোগ, দ্বিতীয়বার। One two three.
হবে না, হবে না, হবে না। মানিক ছাড়ে নাই, মানিক ছাড়ে নাই, এটা হবে না,
মানিক ভাই ওয়েট করে থাকে, ওটি আসবে পরে আমি দেবো।
এটা হবে না, লাস্ট সুযোগ।
না লাস্ট সুযোগ।
এমনি তো তিনটে সুযোগ, দুইটা হয়ে গেছে।
তিনটে তো দুটো গেছে,
এবার এবার দেখা যাক, ওয়ান টু থ্রি।
দুজনে ছাড়া লাগবে।
কোনে দি কে রে
বাহ,
আসলে ওদের ভালোবাসাটা অনেক দূরত্ব, তাই বলটা যাচ্ছে অনেক দূর দিয়ে।
আর নয়ন ভাই, এটা দেখেছো আমাদের ভালোবাসাটা কিন্তু অটুট ছিল।
হ্যাঁ,
তুমি দুটা করে গান শোনা দাও এখানে, তুমি একটা, নাইমা একটা।
কয়টা রে?
নাই না একটা।
ভালো করিস না।
ভাই
সাথী তুমি আমার জীবনে, সাথী তুমি আমার মরণে, সাথী তুমি আমার জীবনে, সাথী তুমি আমার মরণে, ও সাথী রে, সাথী রে, সাথী রে, সাথী তুমি আমার জীবনে, সাথী তুমি আমার মরণে।
সবাই সুন্দর সুন্দর সুন্দর। এখন আমাদের সেই প্রতীক্ষিত দুই জুটি দেখা যায়, বিপ্লব এবং শোভা কি করে দেখা যাক এদের মধ্যে কতটা মিল। Ready Biplob Shobha, one two three.
ভালোবাসা লাগে যেন লাগে।
তাহলে হবে, তাহলে হবে।
তাহলে
হ্যাঁ সত্যি হবে।
সত্যি আমি অবাক করা।
আপু
এবার দ্বিতীয় সুযোগ
বাবা রে, আবার কি লাভ কর
হ্যাঁ
আপু বুঝতে পারছি আমরা
বুঝতে পারছি
প্রথমবারই কি করছে ভাই?
রেডি, ওয়ান two
তিনবার লাগলি মনে করবো ঠিক,
থ্রি
থ্রি,
না প্রথমবারই লাগে, Ready.
দাঁড়াও ভাই, হ্যাঁ এবার দেন।
one two three.
তিনবার লাগলি।
নো
পরে আবার গ্যাঞ্জাম লাগলো।
এবার তৃতীয়বার লাস্ট সুযোগ, ওয়ান টু থ্রি।
আল্লাহ আল্লাহ আল্লাহ, একবার আপন হয়েছে, পরে আবার পর হয়ে গেছে, এবার
ও ও মাই
গান গান ডুয়েট গান একবারে
বাইরে যায় না,
দাগে হয়েছে, দাগে হয়েছে।
লাগছে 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 লাগে হয়েছে
শেষে বিপ্লব বেশি আগায় নাই, সব আপুই আগায়।
যাই হোক, দুইটা পয়েন্ট পাচ্ছে সবার থেকে বেশি।
তাই।
তো এই খুশিতে এখন তিনটা গান গাইতে হবে বিপ্লব তোমাকে।
অবশ্যই।
এবে বাজালো।
বিপ্লব, তোমার কাছে একটা রিকোয়েস্ট, তুমি একটা হিন্দি গান সুন্দর করে একসঙ্গে মানে গেয়ে শোনাও।
हम तुमको निगाहों में इस तरह छुपा लेंगे, तुम चाहे बचो जितना हम तुमको चुरा लेंगे। हो
গলা
हम तुमको निगाहों में इस तरह छुपा लेंगे, तुम चाहे बचो जितना हम तुमको चुरा लेंगे। हो
এরিয়া।
तेरी आशिकी में जाना दुनिया भुला देंगे, तुम चाहे बचो जितना
ঠিক হচ্ছে না।
বাবা
चुरा लेंगे।
আচ্ছা, এখন দ্বিতীয় গানটা।
ওরে আল্লাহ, গান হলো না
গানে ডুয়েট আসা ভাই, এই গানটা ইউটিউব শুনছিলেন আপনারা? লাস্টে কি মারা হবে?
হ্যাঁ মারা আছে।
হ্যাঁ মারে দে, জোরে করে মারে।
তারই ঠিক আছে। কি জাদু করেছো বলো না, কি জাদু করেছো বলো না, আরে ঘরে আর থাকা যে হলো না।
সেই জাদু সেই।
ও কি জাদু করেছো বলো না, আরে ঘরে আর থাকা যে হলো না। বুঝিনি কখন আমি হয়েছি তোমার, আমি দেখি তুমি ছাড়া নেই কিছু আর। কি জাদু করেছো বলো না, আরে ঘরে আর থাকা যে হলো না, ওই চোখে চোখ রেখে অপলকে দেখে দেখে এই জীবন কেটে যেতে পারে। লা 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 লা, বলো না এমন করে সুখে আমি যাব মরে, তোমারই বুকে বারে বারে। বুঝিনি কখন আমি হয়েছি তোমার, আজ দেখি তুমি ছাড়া নাই কিছু আর। কি জাদু করেছো বলো না, আর ঘরে আর থাকা যে হলো না। ও কি জাদু করেছো বলো না, ঘরে আর থাকা যে হলো না।
সুন্দর সুন্দর সুন্দর। প্রিয় দর্শক, আজকের এই কন্টেন্ট কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর যাওয়ার আগে আমরা শোভা বিপ্লবকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
এই খাওয়ালে মুরকে।
আসলে আমি পুরস্কার পাই, আগে পুরস্কার দেন। না না,
পুরস্কার তো অবশ্যই পাবা, তোমরাই পাওয়ার যোগ্য, কারণ কেউ পায় নাই।
আসলে আমি একটা আমি একটা আমি একটা কথা কবির চাই ভাই, যেহেতু আমার জুটির কথা কবির কইছেন, সবার চোখ থেকে একবার বাইজে যায়।
হ্যাঁ
আমি
না, আমার বাড়িতে দেন না, মেয়েতে দাদা দাদা না
আমি
আচ্ছা আচ্ছা শোভা, শোনো শোনো, এখানে আসো। পুরস্কার লাগবে?
দাও।
আচ্ছা ঠিক আছে, পুরস্কার দিচ্ছি।
ফোন দেন একটা।
আমার দিবান, আমি কত বেঁচে চলি।
পরে ফেরত দাঁড়াই।
ফেরত দেবেন না নে?
ওইটা।
তো সুপ্রিয় দর্শক, আমাদের এই খেলাটা ছিল আমাদের বিটল স্যার, বিটল স্যার কোথায়?
ভাই মোবাইলটা দিয়ে দেন পুরস্কার।
আমার স্যার বানাইয়াছিল খেলাটা। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর নয়ন ভাইয়ের পাশেই থাকবেন। নয়ন ভাই অসংখ্য একটা ভালো লোক, ভালো মনের মানুষ, ব্যবহার আচার খুব সুন্দর।
আসলে খুব ভালো, আমারে পুরস্কার দিয়েছে তো তাই একটু বেশি ভালো।
দাদাই বলছে।
তো সুপ্রিয় দর্শক, আজকের মতো এখানে বিদায়। বিদায় বললে বিদায় নয়, দেখা হবে কথা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো শিল্পী নিয়ে। তো সে পর্যন্ত যে যেখানেই থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে বিদায়।
আল্লাহ
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, টাটা।
থাম্বাল।